একের পর এক শিক্ষকদের পদত্যাগের দাবি নিয়ে রাস্তায় নামছে স্কুল কলেজের শিক্ষার্থীরা। এর কারণ খুঁজতে গেলে বেরিয়ে আসে তাদের নামে নানান অপকর্মসহ বিভিন্ন রকম চাঞ্চল্যকর তথ্য। এবার আড়াইহাজার উপজেলার বিশনন্দী ইউনিয়নের চৈতনকান্দায় গোলাম মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইফুর রহমানের পদত্যাগের দাবিতে রাস্তায় নামে স্কুলের সকল শিক্ষার্থী এবং সাবেক শিক্ষার্থীগণ। এই সময় তারা এক দফার মিছিল নিয়ে ফেরিঘাট টু আড়াইহাজার সদর রোড ব্লক করে রাখে। কারণ জানতে চাইলে শিক্ষার্থীরা জানায়, সাইফুর ছিলেন একজন স্বৈরাচারের দোসর। এছাড়াও তার কাছে স্কুলের ছাত্রীগণ নানানভাবে হেনস্থার শিকার হয়েছে বলে তারা অভিযোগ করেন। শিক্ষার্থীগণ আরও বলেন, এই এক দফা দাবি বাস্তবায়িত করার জন্য সকলের সহযোগিতা চান তারা।
দর্শক দর্শক, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। দর্শক দর্শক, রক্তের বন্যা জেগেছে রে, জেগেছে, দেশে যাবে অন্যায়।
Janakantha news twenty four.